আজকে শপিং করতে যাওয়ার সময় রাস্তায় এত পরিমাণে পানি থাকবে কল্পনাও করতে পারিনি। তাও কিভাবে গিয়ে পুরো শপিং শেষ করে বাসায় আসলাম সে সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। I hope ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি শপিং করতে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখেন রাস্তায় কি পরিমাণে পানি জমে আছে। আমি জানতাম না যে আসলে আমাদের বাসার ওইদিকে খুব বেশি পানি না নাই বললেই চলে, মানে খুবই অল্প পরিমাণে পানি আছে রাস্তার উপর দিয়ে, খুব বেশি পানি নেই। কিন্তু এইদিকে আসার পরে ওমা একদমই অবাক হয়ে গিয়েছি, এত পরিমাণে পানি ছিল যে কি বলবো। তারপরে রিক্সা দিয়ে আসার পরে এখানে যেহেতু আমি উল্লাপাড়াতে যাব, উল্লাপাড়া যাওয়ার সময় এখানে আমি একটা সিএনজি নিয়ে নিয়েছি। সিএনজিতে আমাদের মোহনপুর থেকে উল্লাপাড়া যেতে আধা ঘন্টার মতো সময় লাগে। তো আমি এখানে সিএনজিতে বসলে অনেক বেশি বাতাস লাগে, খুব বেশি ভালো লাগে। অনেকে আছে যা যারা সিএনজিতে উঠতে পারে না, কিন্তু আমার কাছে সিএনজি রিক্সা এগুলোতে উঠতে খুবই ভালো লাগে। তো আমাদের আসতে বেশি একটা টাইম লাগে নাই। তো চলে আসলাম দোকানে। এখানে আসার পরে আমরা এখানে প্রিন্টের গজ কাপড়, এক কালারের গজ কাপড়। আসলে আমি এসেছি মূলত আমার শাশুড়ির জন্য কয়েকটা borka বানাবো, এই জন্য নিয়ে যাওয়ার জন্য। তো এখানে ভাইয়া আমাকে অনেক কাপড় দেখাচ্ছে। এই যে দেখানোর পরে আমি সিলেক্টও করেছি, চারটার মতো borka র কাপড় নিয়েছি। তো একটা নিয়েছি এই যে কালো রঙের। তো ভাইয়া সেটা আমাকে দেখাচ্ছিল। এটার মধ্যে আসলে কয়েকটা কালারের কালো আছে, এক একটা কাপড়ের এক একটা কালো। কিন্তু ভাইয়া যে আমাকে দেখাচ্ছে এই যে যেটা ফেলে দিল, এটা ছিল দুবাই চেরি ফেব্রিকের। তো এটা কালোটা একটু কম। তো ভাইয়া আমাকে সেটাই বোঝানোর ট্রাই করছিল যে আপু দেখেন এটা কালোটা একটু কম, তো আমি আপনাকে এটা দিয়ে দিচ্ছি, কারণ এইটা দিয়ে borka বানালে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি বললাম ঠিক আছে ভাইয়া দিয়ে দেন, সমস্যা নাই। পরে এখানে আমি নিয়েছি। আমার শাশুড়ি যেহেতু একটু মানে বয়স হয়ে গেলে মানুষ একটু ছোট হয়ে যায়, তো আমার শাশুড়ির জন্য আমি এখানে তিন গজের মতো নিয়েছিলাম। আর এখানে আমি আমার জন্য কিছু গজ কাপড় দেখছিলাম। এখানে এই গজ কাপড়টা অনেক সুন্দর ছিল, এটা হাতের কাজের। এই গজ কাপড়টার প্রাইস চাচ্ছিল সাড়ে তিনশো টাকা গজ, কিন্তু আমি হাতের কাজের কয়েকটা ড্রেস কিনেছি। হাতের কাজের ড্রেস আমি কখনো পরি নাই, কেমন হবে এটাও জানি না, যার কারণে আমি এটা নিলাম না। ইনশাল্লাহ পরে পরে যদি ভালো লাগে আবার নিব।
তো এখানে আমার শাশুড়ির জন্য আরও কয়েকটা যে কালারের নিয়েছি সেগুলো আসলে ভিডিও করা হয়নি, পরে লাস্টের দিকে আপনারা দেখতে পারবেন। আমি তখন টেলরে যখন দিচ্ছিলাম তখন ভিডিওটা করেছি। এখানে আমি আমার জন্য দেখছিলাম কিছু, আমি গাউন টাইপের বানাবো, যেহেতু আমি গাউন টাইপের এগুলো পরি। এগুলো আমি সবসময় অনলাইন থেকে কিনে পরি, আপনারা হয়তো আমার অনেক ভিডিওতে দেখে থাকবেন। এগুলো অনেক বেশি সুন্দর, সবাই অনেক পছন্দ করে, আমাকে দেখে অনেকে অর্ডার করেছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ছিল, প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এই প্রিন্টের একটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। এই প্রিন্টটা আমার আব্বা পছন্দ করেছে, তো আমি ভাবলাম যেহেতু আব্বা পছন্দ করেছে তো এটাই নেই, না নিলে হয়তো মন খারাপ করবে যে আমি পছন্দ করলাম সেটা নিল না। তো মোটামুটি আর অনেক কিছু নিয়েছি, সব কিছু আসলে ভিডিও করা সম্ভব হয়নি। এখানে আমি এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন ভাইয়া হাত দিচ্ছে, এটা না আমি নিয়েছি একটা সুন্দর একটা ড্রেস বানানোর জন্য। এটা হবে পায়জামা, জামা, ওড়না তিনটাই হবে একই কাপড়ের, প্লাজো টাইপের। তো অনেক বেশি সুন্দর, বানানোর পরে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এটার জন্যই আমি টেলারে দেওয়ার আগে কিছু লেস দেখতে এসেছিলাম অ্যান্ড লেসও পছন্দ করেছি। এখানে ভাইয়া আমাকে দেখছিল, দেখাচ্ছিল যে আপু এই যে এরকম গুলগুলি এগুলো এসেছে নিতে পারেন, কিন্তু এগুলো আসলে অনেক প্রাইস চাচ্ছিল, পার পিস সম্ভবত পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। তো যার কারণে আমার কাছে মনে হচ্ছিল যে প্রাইসটা অনেক বেশি চাচ্ছে, আমি এই জন্য এগুলা নিই নাই। আমি বলছি আমি তো নিব না, এই জন্য বলছি কি দশ টাকা করে হইলে দেন। পরে বলছে না আপু দেওয়া যাবে না। পরে আমি এই যে লেস কেনা শেষ করে আমি টেইলর ভাইয়ার কাছে আবার চলে আসছি। এসে দেখি ভাইয়া অন্য আরেকজনের ড্রেস ইয়া করতেছে। এটাতে না অনেক সুন্দর সুন্দর করে ড্রেস মেক করে রেখে দিয়েছে। এটা ছিল উল্লাপাড়া একটা দোকান, এখানে ড্রেস মেক করে। এই দোকানটার নাম ছিল রংধনু। আরও অনেক সুন্দর সুন্দর এখানে borka রেডি করে রেখেছে। আমি ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া এগুলো কি সব আপনি রেডি করেছেন? পরে ভাইয়া বলছিল যে জি আমি করেছি। অনেক সুন্দর সুন্দর করে এখানে বেশিরভাগই borka ছিল, তো borkaগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো এই যে ভাইয়ার কাজ শেষে আমি এগুলো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলাম, সেটার জন্য ভাইয়া এখানে নিয়ে আসছে। কারণ আমি এখানে এনে রেখে তারপরে লেস আনতে গেছিলাম লেসের মাপটা নিয়ে। তো ভাইয়া যেভাবে আমাকে মাপটা বলে দিয়েছিল সেভাবে আমি লেসগুলো নিয়ে আসার জন্য গিয়েছিলাম।
আমি হচ্ছে এখানে আজকে যা কিনেছি সব কিছু এখানে বানাতে দিয়ে বাসায় চলে যাব। আমাদের এখান বাসা থেকে উল্লাপাড়া আমি ফার্স্টেই বললাম যে পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা লাগে। এই যে আমি এগুলো যেগুলো বের করছি এগুলো নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য borka বানানোর জন্য। তো এগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে তিনটা নিয়েছি, এক কালার, একটা নিয়েছি প্রিন্টের, একটা ছিল কালো। এই যে এই হলুদটা দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে ভিডিওর আগে দেখিয়েছিলাম যে আমি চারটা নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। যেহেতু মুরব্বী মানুষ বা বয়স্ক মানুষ, এই জন্য আমি চেয়েছি একটু মার্জিত কালার দেওয়ার জন্য, যাতে দেখা যায় যে পরতে পারে সুন্দর মতো। বেশি চকচকে কালার বা বেশি ইয়া কালার ভালো লাগবে না। তো আমি আসার সময় একটা borka নিয়ে এসেছিলাম। আমার শাশুড়ির একটা পুরনো borka ছিল, সেটাই আমি আমার কাছে রেখে দিয়েছি। যখন যেরকম প্রয়োজন হয় আমি borkar মাপে বানিয়ে দিই। তো তারপরেও দেখা যায় যে কেন জানি না borkar মাপে বানিয়ে দেওয়ার পরেও ছোট হয়ে যায়, সরি ছোট হয় না, বড় হয়ে যায়। আর এই যে আমি এই ড্রেসটা বানাবো, এটা হবে একটা নেট দিয়ে সুন্দর একটা ড্রেস হবে। এটা হচ্ছে ব্লাউজ পার্টে থাকবে উপরের ওইটা, এটা থাকবে ফলস, আর থাকবে নেটগুলো থাকবে নিচে, মানে কোমর থেকে কুচি দিয়ে এরকম একটা ড্রেস হবে। তো এখানে আমি ভাইয়ের কাছ থেকে মাপটা নিয়েই কাপড় এনেছি। তো সেভাবে ভাইয়াকে খুব বেশি বোঝানোর প্রয়োজন হয়নি, উনি যেহেতু দেখে বলে দিয়েছে, তো যার কারণে এটা রেখে দিল। তো এটা ছিল একটু মানে লাল কালার টাইপের, লাল খয়েরি টাইপের এরকম একটা কালার ছিল। আর এই যে এটা যে বলেছিলাম যে এটা জামা কামিজ না, জামা প্লাজো অ্যান্ড ওড়না, মানে তিনটাই সেম ইয়াতে হবে। তো এটা কিভাবে কি করা লাগবে বা কতটুকু মাপ কোথায় কি বসবে এটা ভাইয়া সুন্দর করে লিখে নিচ্ছিল। যেহেতু অনেক কিছু মানে গুলিয়ে যাবে এই জন্য সব পার্ট বাই পার্ট সব লিখে রাখছিল। আর এই যে এখানে দেখলাম একটা জিনিস যে কাপড়ের সাথে সুন্দর করে পিন মেরে রাখি। আমাদের মোহনপুরে আমি যেখান থেকে ড্রেস বানাই সেখান থেকেও এরকম কাপড়ের সাথে পিন মেরে রেখে দেয়। তো এই জিনিসটা আসলে হারায় না। অনেক সময় দেখা যায় যে টেইলার্সের দোকানে কাপড় মেক করতে দিলে পারে মানে হারিয়ে ফেলে, এরকম আগে আমার সাথে হয়েছিল একবার, এই জন্য বললাম। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমি নিয়েছি একটা আনারকলি টাইপের একটা বানানোর জন্য। আর এই হলুদটা নিয়েছি আমার জন্য। আমি যেরকম পেটে কুচিয়ালা এক ধরনের ফ্রকের মতো পরি সেরকমভাবে বানাবো, তো যার কারণে আমি এই দুটো নিয়েছি। তো ভাইয়া এখানে আমাদের সব কিছু বুঝে নিচ্ছিল, বুঝে নিয়ে এখন হচ্ছে আমাদেরকে এই ইয়াগুলো দিয়ে বলছিল যে কয় তারিখে দিবে আসলে। আর এখানে ভাইয়ার নাম্বার নাকি দেওয়া ছিল। আর বিল কত এসেছে, বিল এসেছে বাইশশো পঞ্চাশ টাকা। তো সেখান থেকে শেষ করে এখন ওই দিন আব্বাকে একটা পাঞ্জাবি কিনে দেওয়ার জন্য নিয়ে গেছিলাম, কিন্তু পছন্দ করে নাই, যার কারণে আজকে আবারও নিয়ে আসছি। তো এখানে আসার পর অনেকগুলো পাঞ্জাবি দেখছিলাম, কিন্তু আসলে যেরকম পাঞ্জাবি খুঁজছিলাম ওরকম মন মতো পাঞ্জাবি পাচ্ছিলাম না। তো দেখছিলাম যেহেতু রাফ ইউজ করার জন্য, তো রাফ ইউজ করার জন্য একটু সাদাটা অ্যাভয়েড করলেই ভালো হয়। যেহেতু গ্রামে, গ্রামের মানুষ আসলে সাদাটা দেখা যায় যে অত বেশি রাখতে পারে না বা ইউজ করতে পারে না, টুকটাক ময়লা ভরেই যায়। আর সাদা জিনিসে ময়লা ভরলে বেশি চক্কর দিয়ে ওঠে, এই জন্য রাফ ইউজের পাঞ্জাবিটা সাদা না করাটাই বেটার। তো এখানে অনেক কাপড় ছিল, কিন্তু আসলে আমি আমার মন মতো হচ্ছিল না বা পছন্দ হচ্ছিল না। তো এখানে আমাদেরকে দেখাচ্ছিল যে এই কাপড়টা যেটা দেখাচ্ছে, এই যে ভাইয়া যেটা দেখাচ্ছে এইটারই একটা একটু মোটা ছিল, এই যে এই কাপড়টা, এই কাপড়টা লাস্টে আমরা পছন্দ করেছি। এই কাপড়টা মোটামুটি রাফ ইউজ করার জন্য ভালো। এটা পাঞ্জাবি পায়জামা দুটাই নিয়েছিলাম। তো নেওয়া শেষ করে এই যে আজকে আমরা চলে আসলাম শপিং শেষ করে। এখন সিএনজিতে উঠে পড়েছি। সিএনজিতে আসতে আমাদের বেশি একটা সময় লাগেনি। আসার সময় এখান দিয়ে দেখছিলাম ও কি সুন্দর সুন্দর করে নৌকা সারি করে রেখেছে, দেখে অনেক ভাল লাগছিল। আসলে বর্ষার সিজনে এরকম আমাদের গ্রামে এরকম একটা মাঠ আছে, মাঠের সাথে রাস্তা, এখানে সব এলাকার নৌকাগুলো এখানে নিয়ে এসে বেঁধে রাখে। যাত্রী যেভাবে উঠবে ওইভাবে নিয়ে সেখান থেকে আবার বাসায় পৌঁছে দিবে। এই সিস্টেমটা আসলে ভালো। আমাদের এখনও নৌকায় যাওয়ার প্রয়োজন হচ্ছে না, আমরা এখনও গাড়িতেই চলাফেরা ফেরা করতে পারছি, কারণ আমাদের রাস্তাটা একটু উঁচুই আছে। তো এটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ আমরা একটা সময় অনেক কষ্ট করেছি যে নৌকা না পাওয়ার যে কি কষ্ট সেটা আসলে আমরাই বলতে পারবো। তো বর্ষার সিজনটা আসলে যেরকম ভালো সেরকম কষ্ট। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে প্লিজ লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।